সকাল এখন চারটে চল্লিশ বাজে, যদিও সকাল হয়নি, অন্ধকার। এক জায়গায় যাব বলেই তাড়াতাড়ি করে উঠে পড়েছি। কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে নিয়েই যাব। চলো তাহলে রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, দেখো। চলো তোমাদের নিয়েই বেরোবো। এখন বাজে ছটা দশ, আর ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাব। কোথায় যাব অবশ্যই বলবো, একটু সাসপেন্সে থাকুক।
একমাত্র ভরসা হচ্ছে টোটো আমাদের গ্রামগঞ্জে, এখন শহরতলিতেও তাই। প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম, যেহেতু যেতেই হবে তাই। যাই হোক, ট্রেন তো যথাসময়ে এসেও গেছে, ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে সোনা তো খুব মস্তিতে আছে। আর এত ঠান্ডা পড়েছে কি বলবো, চৈত্র মাসেও যে এত ঠান্ডা হতে পারে শুধুমাত্র এই বৃষ্টির জন্যে। সোনা একটু বায়না করছিল, তবু যাই হোক এদিক ওদিক করে আমরা ওকে সামলে নিয়েছি। যাচ্ছি শান্তিনিকেতন, যে যার মতন ফোন ঘেঁটে চলেছে। আর ওদিকে সোনার বাবা সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে ঝালমুড়িওয়ালা এসে গেছে, সকালের ব্রেকফাস্ট এখানেই হবে। যাই হোক, দেখতে দেখতে আমরা নেমেও পড়েছি প্রান্তিক স্টেশন, বোলপুর শান্তিনিকেতন। যাই হোক, আমরা যাব, অনেক অনেকটা মানে আনন্দ নিয়ে আমরা বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু বৃষ্টিটা এসে মাথায় একদম পুরো যেন বজ্রাঘাত হয়ে গেছিলো। কিন্তু এই বোলপুর প্রান্তিকে এসে আমাদের মনটা এত খুশি হয়ে গেল, এত সুন্দর রোদ্দুর উঠেছে আর এত সুন্দর আনন্দ করতে করতে শোনা যাচ্ছে, যেটা দেখে ভীষণ ভালো লাগলো। এর আগেও আমি শান্তিনিকেতন এসেছি অনেকবার, এটা প্রথমবার নয় যদিও, তবুও সেবারে অতটা ভালো করে ঘুরতে পারিনি। তার কারণ একটাই, গাড়িতে আসলে পরে মানে বাই রোডে খুব একটা ভালো জার্নিটা হয় না, ভীষণ কষ্ট হয় জার্নিতে। দেখো কত স্মৃতি যেন চোখের সামনে ভেসে উঠছে, কত মানে আবেগ যাকে বলবো। আমাদের শান্তিনিকেতন মানে হচ্ছে গিয়ে একটা আবেগের জায়গা, সেখানে একবার নয় বারবার আসা যায়। আমরা একজন গাইড নিয়েছিলাম, তিনি এত সুন্দর করে বোঝাচ্ছিলেন, এত ভালো লাগছিল দেখতে, বা এত সুন্দর আবহাওয়াটা হয়ে গেছিলো, আমরা ভাবতেই পারিনি যে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যখন বাড়ি থেকে বেরোচ্ছি, আর এখানের আবহাওয়াটা কি সুন্দর। দেখো এই বটগাছটা দেখতে পাচ্ছ,
এই গাছটা বট গাছটা তিন
কি নাম এটা?
উনি তাই বলছেন যে এই বটগাছটা যে
পাহাড়।
কত ঝুড়ি নেমেছে না?
সহজ পাঠ বই আছে, সেই সহজ পাঠের বইটায় যে বটগাছটা, এটা হচ্ছে
বট গাছ তো এটা নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই বটগাছটা। তার ঝুড়ি নেমে ঝুড়িগুলো একটা গাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিণত হয়ে গেছে,
হুম।
হ্যাঁ
প্রচুর ঝুড়ি নেমেছে। দেখে আমার মনে হচ্ছিল যে না, সত্যিকারই রবীন্দ্রনাথ ঠাকুর এখনও আছে আমাদের এখানেই।
হ্যাঁ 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 ঠিক। এই এই এইটাই আর সহজ পাঠ বইটায় আছে।
তবে হ্যাঁ, আমাদের
সহজপাঠ বইয়ের যে গাছটা আছে, এই
হুম, গাছটা যেটা
সঙ্গে
গাছটা নিজে
এইটাই।
রবীন্দ্রনাথ ঠাকুরের একদম
লাগিয়েছিলেন রবীন্দ্রনাথ।
কত বয়স তার মানে, হ্যাঁ?
আঙ্গাঙ্গিকভাবে আমরা জড়িত প্রত্যেকেই।
এত ভালো আবহাওয়ার মধ্যে ছবি তুলব না সেটা কি হতে পারে? মেয়ের আবদারে বললাম ঠিক আছে চল ছবি তুলব।
কুটির বাড়িতে থাকতে ভালোবাসতেন বলে রবীন্দ্রনাথ নাকি এই বাড়িতে থাকতেন।
এটা হচ্ছে কুটির, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব সৃষ্টি কুটির।
এই বাড়িটা কখন থেকে বানানো? হ্যাঁ, আর এই কুটির বাড়ি এবং তেজসচন্দ্র সেনকে নিয়ে রবীন্দ্রনাথ ওনার বনবাণী কাব্যগ্রন্থে কুঠিরবাসী বলে একটা দীর্ঘ কবিতা লিখেছেন।
এই কুটিরে বসেই তিনি অনেক কিছু লিখেছেন, সেইগুলোই আমাদের গাইড বলে দিচ্ছে।
তারপরে এটা মহিলাদের কারু সঙ্গ হয়েছিল, আশ্রমিক মহিলারা এখানে বাটিক প্রিন্ট এবং কাঁথা স্টিচ সেলাইয়ের কাজগুলো করতেন এবং অর্ডার সাপ্লাই করা হতো। মঙ্গল আর শুক্রবার খোলা হতো, কিন্তু এটা আগের উপাচার্য বন্ধ করে দিয়েছে, সবই বন্ধ করে দিয়েছেন। আবার এই উপাচার্য এসে সব খুলছে। আশ্রমটা
দেখেই যেন মনে হয় সত্যি করে এখনও ঘরের ভেতরে গেলে পরে হয়তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখতে পাবো, কিন্তু এখন আর ভেতরে ঢুকতে দেয় না।
এরকম আঠারোশো নব্বই সালে
এটাই হচ্ছে আসল কথা, যেটা ভালো লাগে না। আগে তো শুনেছি ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন ভেতরে ঢুকতে দেয় না। সব বাইরে থেকে দেখেই নিজের চক্ষু সার্থক করতে হয়। আর সব কিছুর আগে মনে পড়ে যায় সেই ছড়াগুলো, যে ছড়াগুলো আমরা ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের সব পড়তাম, সেই ছড়াগুলো সহজ পাঠের।
প্রত্যেক বুধবার সকালে এই মন্দিরে জল দিয়ে দেওয়া হয়। এখানকার ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মী যারা ব্রাহ্ম উপাসনায় যোগদানের ইচ্ছুক থাকেন তারা বুধবার সকালে সাদা পোশাক পরে
যদিও একটা বই এখনও আমার কাছে আছে সহজ পাঠের। আর এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলব না সেটা তো হতেই পারে না। এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব সৃষ্টি, নিজের সব কিছুই তার সৃষ্টি। তাই গাইড এত সুন্দর করে বুঝিয়ে বলছিল যে আমাদের মনটা সত্যি খুব ভালো হয়ে গেল।
বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম এখানে কুড়ি বিঘে জায়গার সামান্য কুড়ি বিঘে জায়গার উপরে প্রথম এই বাড়িটা তৈরি করেছিলেন।
অনেকেই গাইড নেয়নি, নিজের মতন করে ঘুরছিল, কিন্তু আমরা একটা গাইড নিয়েছিলাম।
প্রথমে এখানে থাকবার জন্য এবং ব্রাহ্ম উপাসনা করার জন্য এবং বাইরের অতিথিরা এসেও যাতে ব্রাহ্ম উপাসনা করতে পারেন এই উদ্দেশ্যেই উনি বাড়িটা তৈরি করেছিলেন। বাড়িটা প্রথমে একতলা, পরে দোতলা করলেন। আর এই বাড়ির নাম রাখলেন শান্তিনিকেতন। এই বাড়ির নাম অনুসারে সমগ্র এলাকার নাম শান্তিনিকেতন। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির দোতলার উপরে প্রথম বসবাস শুরু করেন।
এখনও অনেক কিছুই দেখার বাকি আছে, অনেক কিছুই দেখব আমরা।
এই বাড়ির ওপর থেকে উনি গীতাঞ্জলির বেশ কিছু গান কবিতা লিখেছিলেন, যেমন আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলাতলে।
তবে হ্যাঁ, একদিনে তো সবটা তোমাদেরকে দেখাতে পারবো না, কিছুটা কিছুটা করে তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই।
শরৎ বলে একটা কবিতা লিখেছিলেন, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। পরের লাইন, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে কলির বাসি। পাশাপাশি দাঁড়ানো জায়গা।
হুটহাট করে এরকমভাবে না বেরিয়ে পড়লে কিন্তু কখনো ঘোরা যায় না।
আর এটা হচ্ছে উদ্যান বিভাগ, গার্ডেন ডিপার্টমেন্ট।
বলতে বলতে আবার টিপ টিপ করে একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেল, যার জন্যে সোনার মাথায় ছাতাটা দেওয়া হলো। এমন কিছু বৃষ্টি নয়, তবুও আমরা ছাতাটা নিয়েছিলাম সোনার জন্যেই। আর সকালবেলা যখন বেরিয়েছিলাম ভোরবেলা, তখন তো প্রচণ্ডই বৃষ্টি ছিল। এদিকে সোনার বাবার সঙ্গে সোনার ছবি তোলা হচ্ছে। এই রকম জায়গায় ছবি তুলবো না তা কি আর হতে পারে?
সাঁওতালদের জীবনযাত্রা কেমন ছিল না, যাযাবর টাইপের, এক জায়গায় বেশি দিন কাজ পেতেন না, কাজের সন্ধানে দূর দূরান্তে দেশ দেশান্তরে ঘুরে বেড়াতেন।
আর এইটা দেখো, এইটা নিয়ে উনি কি বোঝাচ্ছেন।
সেটা রামকিঙ্কর বেশ দেখিয়েছেন, এক সাঁওতাল তার কাঁধে একটা বাঁক, একদিকে ছেলেকে বসিয়েছেন, অন্যদিকে বাড়ির জিনিসপত্র, সঙ্গে নিচে আছে পোষ্য কুকুর, পাশে সাঁওতাল রমণী কোলে বাচ্চা, মাথায় ঝুড়ি, ঝুড়ির ওপর চাটাই নিয়ে কাজের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে।
একজন আদিবাসী, সে তার একদিকের বাঁকেতে বসিয়েছেন তার ছেলেকে, পিছনে নিয়েছে তার জিনিসপত্র সমস্ত কিছু, সাথে আছে তার পোষ্য কুকুর, আর সঙ্গে আছে তার সহধর্মিণী।
এটা ব্রোঞ্জ কাস্টিং করে একটা নিয়ে যাচ্ছে কলকাতা।
সল্টলেকে বিদ্যুৎ ভবনের সন্নিকটে রচনা হয়েছে।
এইটা শুধুমাত্র রডের ওপরে সিমেন্ট বালি আর কি ছুঁড়ে ছুঁড়ে আর কি যাকে বলে গোবর দেওয়ার মতন করে তিনি তৈরি করেছেন।
আর আমরা উত্তরণের ভিতরে যখন টিকিট কেটে যাবেন ওখানে বন্ধ।
সেইটাই উনি বোঝাচ্ছেন যে কি সুন্দর সৃষ্টি। আর বৃষ্টি হয়েছে বলে কিন্তু কারোর কোনো হেলদোল নেই তাতে, সবাই বেরিয়ে পড়েছে। শান্তিনিকেতন কিন্তু ফাঁকা নেই, সেখানে কিন্তু অনেক অনেক লোক আছে, অনেক লোক আছে ঘুরছে।